তো হ্যালো ফ্যামিলি, এখন বাজে সকাল দশটা, আর আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন তো দেখো, বাড়িতে ছিল লক্ষ্মী পুজো, বৃহস্পতিবার ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। তার জন্য তো বাড়ির একজনের উপোস থাকে, যার জন্য সে মানে ভাত মুড়ি কিছু খেতে পারবে না। তা মা ছিল, মা পুজো করে, আমি বলেছিলাম আমি করব, তো মা বললো ছেলেটা খুব ছোট, আস্তে আস্তে ছাড়বো পরের দিকে, এখন তোকে কিছু করতে হবে না। তো তার জন্য নিরামিষ খাবার হবে, লুচি আর করেছি একটু চানা, চানা দিয়ে আলু দিয়ে ওই একটুখানি কষা মতো তরকারি হয়েছে। তো তারপর দেখো আমি এখানে কিন্তু আলপনা দিতে চলে এসেছি। যতক্ষণ না আলপনা দেওয়া হয় ততক্ষণ কিন্তু ওই পুজো পুজো ব্যাপারটা আসে না। আলপনাটা দিলেই দেখবে বাড়ির পরিবেশটা কিন্তু অটোমেটিক পুজো পুজো হয়ে যায়। তো আমি বাড়ির চৌকাঠগুলোতে একে তো বৃহস্পতিবার, তার উপর ভাদ্র মাসের লক্ষ্মী পুজো দিয়ে দিয়েছি আলপনা সব দেখো। আর এখানে হলো সোনা বাবা বেলুন নিয়ে খেলছে, আর তারপরে আমি আলতা পরে নিয়েছি। আর তারপরে দেখো আমাদের ঠাকুর ঘরটা অনেক উঁচুতে, তিনতলার মাথাতে।
ওং নমঃ পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতো বিবা যশরীত পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তর।
তো এখানে ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে, পুজো করতে বসে গেছে। আর এখানে মা সমস্ত রকমের ফল নৈবেদ্য সব রেডি করেছে। আর ওপর থেকে পুজো শেষ হতে হতে অনেক বেলা খেয়ে নিলাম। তারপরে চান করব, জল তুলবো, কাপড় কাচবো, এই হলো রুটিন। টাটা আজকের মতো।